নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানাই। আজ যে তরকারিটা করে দেখাবো সেগুলো একটা খোসার তরকারি। আমরা তো সাধারণত অনেক জিনিসই ফেলে দিয়ে থাকি, সেগুলোকে রান্নায় আর ব্যবহার করি না, কিন্তু সেগুলো দিয়ে রান্না করে নিলে বেশ ভালোই তরকারি করে খাওয়া যায়, সুন্দর একটা নতুন পদও হয়। আজ দেখাবো তরমুজের খোসা দিয়ে তরকারি। তরমুজের যে সবুজ অংশটা সেটা ফেলে নিয়ে তারপরে যে অংশটা সেটা দিয়ে আমি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করে নিয়েছি। এই তরকারিটা আপনারা নিরামিষের দিনেও করে খেয়ে দেখতে পারেন, তবে আমি চিংড়ি মাছ দিয়ে আজ করে দেখালাম। তাহলে আপনারা দেখুন আমার এই রান্নাটা কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই আমি এই রান্নাটা কিভাবে করি। রেসিপিটা করার জন্য আমি তরমুজ কেটে নিয়েছি, পেছনের যে সবুজ অংশটা সেটা কেটে নিয়ে বাইরে ফেলে দিয়েছি। ফেলে দিয়ে দেখুন এই অংশটা রেখেছি। এটাকে আমি আবার দেখুন কিভাবে কেটে তরমুজটাকে বার করে নিচ্ছি। এইভাবে কেটে কেটে নিয়ে আমি পুরো তরমুজটাকে এর থেকে বার করে নিলাম। পুরো এই তরমুজটাকে বার করে নিলাম। এরপরে এই যে এই অংশটা থাকলো, এই অংশটা দিয়ে আমি আজকে তরকারি করে দেখাবো। এরপরে দেখুন এই যে এই অংশগুলোকে এরপরে পিস পিস করে নেব। আমি এটা চিংড়ি মাছ দিয়ে আর আলু দিয়ে তরকারিটা করে নেব। এটা আপনারা নিরামিষের দিনেও করে নিতে পারেন, চিংড়ি মাছ ছেড়ে নিরামিষের দিনে করে নিতে পারেন। আমি আজকে পেঁয়াজ রসুন সব দিয়ে এই তরকারিটা করব। এই যে এইভাবে খণ্ড করে নিলাম। এইভাবে নিয়ে নিয়ে এই তরকারিটা আমি আজকে রেডি করব। সব কেটে নিচ্ছি, সুন্দর করে কেটে নিয়ে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এছাড়া এই রান্নাটা করার জন্য আমি আর কি কি নিয়েছি দেখুন, কয়েকটা আলু কেটে নিয়েছি, কুচানো পেঁয়াজ রেখেছি, রসুন রেখেছি, দুটো কাঁচা লঙ্কা রেখেছি, আদা বাটা রেখেছি। আর আরও একটা জিনিস যেটা রেখেছি সেটা আমি এখানে বেশ কয়েকটা চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি প্রথমে কড়াইতে তেল দেবো, দিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব। এই চিংড়ি মাছের মধ্যে প্রথমে আমি একটু হলুদ গুঁড়ো আর নুন মিশিয়ে দেবো, মিশিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নেব। হলুদ আর নুন দিয়ে দিলাম। এরপরে হলুদ আর নুন দিয়ে চিংড়ি মাছটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। মিশিয়ে নেব প্রথমে, মিশিয়ে নিয়ে তারপরে এটা আমি ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে এই চিংড়ি মাছগুলোকে ভেজে নেব।
এই রান্নাটা আপনারা নিরামিষের দিনেও করে খেতে পারেন, সেটা ভালো লাগবে। তবে এইভাবে চিংড়ি মাছ দিয়ে করে নিলে তো খেতে ভীষণই ভালো লাগবে। চিংড়ি মাছগুলোকে অল্প করে ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে এই রান্নাটা করব। তার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে এলাচ, দারচিনি, লবঙ্গ সবই দিয়ে দিলাম তেলের মধ্যে। এটা ভাজা হচ্ছে, সেই সময় একটা তেজপাতাও দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি কুচানো পেঁয়াজ দিলাম, কুচানো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা ভাজা হচ্ছে, অল্প ভাজা হবে। তারপরে এর মধ্যে আমি আলুটা দিয়ে আলু আর পেঁয়াজ একসঙ্গে ভেজে নেব। নিতে নিতে এর মধ্যে প্রথমে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিই। নাড়াচাড়া করে এরপরে এর মধ্যে প্রথমে রসুন দিয়ে দেবো। রসুনটা কিছুটা ভাজা হবে, তারপরে এর মধ্যে আদা দেবো। আদাটা একটু পরেই দিচ্ছি। পেঁয়াজ আর রসুন একসঙ্গে ভাজা হচ্ছে। পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেল, তাই জন্য আমি এর মধ্যে এখন আদাটা দিয়ে দিলাম। আদা ছাড়াও আমি এখানে কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। ভালোভাবে নাড়াচাড়া করে এটা ভেজে নিচ্ছি। এরপরে আমি যে আলু কেটে রেখেছি দেখিয়েছিলাম, সে আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দেওয়ার পরে আলুগুলোকে একসঙ্গে ভেজে নিচ্ছি। এই সময় এর মধ্যে অল্প নুন দিয়ে দেবো। অল্প নুন দিয়ে দিচ্ছি। নুন দেওয়ার পরে আবার ভালোভাবে নাড়াচাড়া করে করে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। আলুগুলো কিছুটা ভাজা হবে, তারপরে এর মধ্যে আমি যে তরমুজের খোসাগুলোকে কেটে রেখেছি, আগেই দেখিয়েছি, সেগুলো এক এক করে দিয়ে দেবো। আলু কিছুটা পেঁয়াজ, রসুন আর আদার সঙ্গে মিশিয়ে ভেজে নিলাম। পরে এর মধ্যে আমি কিছুটা টমেটো পিউরি দিয়ে দিলাম। দিয়ে একভাবে ভালোভাবে নাড়াচাড়া করে নিই।
রেডি হয়ে গেছে। এটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আলুটা। এরপরে আমি যে তরমুজের খোসাগুলোকে কেটে রেখেছি, সেই খোসাগুলোকে এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম। আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করি। আবার বাদ বাকি খোসা দিয়ে দিচ্ছি। এইভাবে পুরোটা খোসাকে আমি দিয়ে দেবো। পুরো খোসাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দিয়ে আমি এইভাবে এটা কষিয়ে নিয়ে রান্নাটা করে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ হবে। আমি একটা ঢাকনা দিয়ে দেবো। কিছুক্ষণ হোক, তারপরে দেখব কতটা হয়েছে, দেখে আবার একটু কষিয়ে নেব। কষিয়ে নিতে নিতে কষানো মোটামুটি হয়েই গেছে। দেখুন বন্ধুরা, মোটামুটি ভালোভাবেই আমি কষিয়ে নিয়েছি। আর কষানোর কোনো প্রয়োজন নেই। এরপরে আমি এর মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। চিংড়ি মাছগুলোকে দিয়ে আবার 2-3 মিনিট মতো কষিয়ে নেব। তার আগে আমি এর মধ্যে একদম অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। অল্প করে জল দিলাম। আবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিই। আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি এর মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। এরপরে যে চিংড়ি মাছগুলোকে ভেজে রেখেছিলাম, চিংড়ি মাছগুলোকে তেলের ভেতর থেকে তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। আবার কিছুটা কষিয়ে নেব, তারপরে ফাইনালি জল দেব। আরও 3-4 মিনিট গেলে তারপর আমি জলটা দেব। আরও একটু কষিয়ে নেবো, যেহেতু চিংড়ি মাছটা দিলাম। তারপরে আমি এর মধ্যে জলটা দেব। মোটামুটিভাবে কষাতে কষাতেই আমার এখানে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এছাড়া এই তরমুজের যে পেছনের দিকের অংশ যেটা আমি কেটে নিয়েছি আপনাদের দেখালাম, সেই অংশটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে এরপরে ফাইনালি জলটা দেব। তবে জলটা আমি খুব বেশি দেবো না, কেননা এটা আমি কিছুটা মাখা মাখা তরকারি করব। এটা বেশি ঝোল ঝোল তরকারি ভালো লাগবে না, সেই জন্য একদম অল্প পরিমাণেই জলটা দিয়ে দিলাম।
এরপরে ফুটে গেলেই এটা নামিয়ে ফেলতে পারবো, সেজন্য অল্প পরিমাণেই জল দিলাম। এই সময়ের মধ্যে অল্প নুনও দিয়ে দেবো। আগে নুনটা একদম অল্পই দিয়েছিলাম, তাই জন্য এই সময়ের মধ্যে নুন দিয়ে দিলাম। ভালোভাবে এরপরে নাড়াচাড়া করে দিচ্ছি। রান্নাটা হয়ে গেছে, সেই জন্য এই সময় আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি। এই ধরনের রান্নায় ঘি গরম মশলা দিলে ভালোই লাগে। ঘিটা দেওয়ার পরে ঘিটা পুরো তরকারিটার মধ্যে মিশিয়ে দিলাম। এরপরে একটা পাত্রে নামিয়ে ফেলবো। এরপরে এই তরকারিটা একটা পাত্রে নামিয়ে ফেলেছি। আমার এই রান্নাটা কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে জানাবেন, জানাতে কিন্তু ভুলবেন না।